হজরতে ওমরের বিচার বড় কড়া, হালা ডিলা করে না। হে ওমর, আপনি যে ফয়সালা দিবা ফয়সালাটা আমি মাথা নত করিয়া নিম। বলে ফয়সালা হইল রে, হত্যার বদলা হত্যা, তোমার এখন জমিন ফাঁসির কাষ্ঠ তুলাইব। আল্লাহর বন্দায় নিবেদন করলে, হে খলিফাতুল মুসলিমিন, আমি ফাঁসির মঞ্চে দাঁড়াইব, তবে আমি অনুরোধ করিয়া আমার তিনটা দিনের সময় আপনি দিয়া দে। কয় দিন? তিন দিন। বলে তিন দিন কারণ বলে আমি বাড়ির যাইতে লাগবো একদিন, ঘুরি আইতে লাগবো একদিন, আর একদিন আমি সময় চাইয়া। বলে কিতা? বলে হে খলিফাতুল মুসলিমিন, আমি দুনিয়া তুলে বিদায় নিমম বল করিলাইছি, আল্লাহর আইন আমি অমান্য করতাম না, এই জমিনও আমি মারা যাইম, তবে আমার দুঃখ, আমার বাবা জমিনও নাই, আমরা ছোটবেলা থাকতে আমার বাবা দুনিয়া তুলে বিদায় নিশ্চয়, আমার ধন সম্পদ আমার ছোট একজন ভাই আছে, আমার বাইরের সম্পদ আমার মাঝে রাখিয়া গেছে, এখন যদি আমার আপনি বিদায় দেন, আমার বাইরের মাল আমি সমজানির সময় পাইতাম নাই। হে আমিরুল মুমিনিন, আমার তিনটা দিনের সময় দেও, আমি আমার বাইরের যে সম্পদ হক যেটা আছে আমার বাইর হাওলা করিয়া করিয়া আপনার সামনে আইব। কইলা উমরের সামনে তুমি মানুষ গেলে আর আইবন মাথইন না, কৌটো দিনে মানুষ যদি ফুসকি যায় তো এই মানুষ আর আইবান। হযরত ওমর কইলা ইলা হইতো নাই, একজন জামিনদার বানাও। বলে জামিনদার খারে দিতাম? বলে আপনি যারে জামিনদার হইবাই তারে জামিনদার। বন্দা মদিনা শরীফ বাইর হয় রে, আল্লাহর বন্দার কোনো পরিচিত কোনো মানুষ নাই, কোনো জামিনদার নাই। হযরত উমরে ফরমায়, হে যুবক, তুমি জামিনদার পাইছো রে? হে খলিফাতুল মুসলিমিন, আমার পরিচিত কোনো মানুষ আমি ভাইয়ার না, সামান্য সময় দাও। সামনে গিয়া দেখুন নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া কইলা, ও নবীর সাহাবী, আমারে সামান্য সাহায্য করো, আমার ভাইর আমানত আমার কাছে রাখিয়া আইছে, আমার তিনটা দিনের সময়টা জিম্মাদারি আপনি লই, আমি বাড়ির যাইমু একদিন, ঘুরি আইমু একদিন, আমার বাড়ি যে ধন সম্পদ আছে আমার বাইরে হাওলা করি আইমু, তিন দিনের দিন আপনারে মুক্তি দিলাইমু, আমি জমিন তুলে বিদায় নিমু, আমার কোনো দুঃখ নাই। আবু যর গেফারি মানি লইছে, আইয়া কইছেন হে খলিফাতুল মুসলিমিন, ও ভাইছে বলে এই আবু যর গেফারি এই নবীর এক সাহাবী। হযরত উমরে কইলা যে আবু যর গেফারি, উমরের সামনে তোনে মানুষ গেলে ঘুরিয়া আয়নি, আপনি যে জিম্মা লইলা বলে হুজুর, এই মানুষের মুখের চাইতে দেখা যায় যে মানুষ বাদ নাই, মানুষ ঘুরিয়ে আইব। হে খলিফাতুল মুসলিমিন, যদি আল্লাহর বন্দা ঘুরিয়ায় ভালো, আর যদি বন্দা ঘুরিয়ায় না, তার পরবর্তী আমার শাস্তি দিবাই মানিয়ে নিম। তবে আমার বিশ্বাস আছে রে, আল্লাহর বন্দার মুখে চাইতে দেখি আর বন্দা বাজে মানু নাই। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি লইয়া তিন দিন বসিছে। তিন নম্বর দিন আসরের নামাজ শেষ হয়ে যায়, কিন্তু জোয়ানোর কোনো ধরনের কোনো খবর নাই। হযরত ওমর ফরমান, হে মদিনাবাসী মানুষ, তুমি দাঁড়াও রে, আই নবীর একজন সাহাবী জিম্মাদারি আমানতদারি লওয়ার কারণে মনে দুনিয়ার জন্য বিদায় নিতা। একজন যুবকের জিম্মাদারি লইসলা, আসরের নামাজ গজ হয়ে যায়, উমর উমরের সামনে সেই জোয়ান তো হয় না। ওই সময় মানুষের চিন্তা করো কি ব্যাপার। হযরত ওমরে ফরমায়, তুমি তাই যারা কেস দিসলাই রে, কেসটা উল্টো করিলাও, নতুবা নবীর একজন সাহাবী এই দুনিয়ার জমিন তুমি বিদায় নিতে লাগে। হযরত আবু যর গেফারি ফরমাইলে, জমিনের সময় দেই, আমি ধৈর্য ধারণ করে লাইছি, আমার মনে হয় সেই জোয়ান ঘুরিয়ে আইব, মিস হইত নাই। সাহাবাই কেরাম হকলে খান্দন, হে আবু যর, এমন একটা আমানতদারি লইলাই, আজ যদি জোয়ান ঘুরিয়ায় না, বদলা তোমার শাস্তি হইব বলে মানিয়া নিম। সামান্য পরে দেখা যায় সেই জোয়ান আপনার আইছে, খানি মারছে। আবু যর গেফারিয়া দেখছে, হযরত ওমর দেখেন যে যুবক তিন দিন আগে জিম্মাদারি দিয়া বাড়িতে গেছিল, সেই যুবক আবার ঘুরিয়ে আইছে। হযরত আবু যর গেফারির কাছে ক্ষমা প্রার্থনা করেন, ও নবীর সাহাবী আবু যর গেফারি, আমার আইতে সামান্য দেরি হইছে রে, বহু দূর তনে আমি আয়ার, এখন আমারে মুক্তি দে, আপনারে আমি বিদায় দিলাইলাম। আর খলিফাতুল মুসলিমিনের কাছে নিবেদন করো, এ খলিফাতুল মুসলিমিন, আপনি দেরি করিও না, আপনার যে ফয়সালা সেই ফয়সালাটা কার্যকর করিলা। হযরত ওমরে সেই যুবকের ভাই চাইছ, চাওয়ার পরে হযরত ওমরের চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়। আর এই পরিমাণ আমানতদারি মানুষ জমিনের মধ্যে আমার জীবনে পাইছিল, যে বন্দায় বাড়িতে গিয়া বাইরে আমানত ফিরাইয়া দিয়া বন্দা আল্লাহর ফয়সালার উপরে বন্দায় হত্যা আছে, বন্দা অটল আছে রে। হযরত ওমরে জমিন ক্রন্দন আরম্ভ করে। ওই সময় বাপ যারা কেস দিছ এরাও জমিন ক্রন্দন আরম্ভ করলা, কইলা হে খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া এই বন্দারে জমিন ফাঁসি দিও না, কারণ অরিজিনাল ভাবে জানি আমরার বাবারে বন্দায় হত্যা করেছে না, বন্দার মাঝে আমানতদারি আছে রে, যদি আমানতদারি থাকতো না বন্দাটা করিয়া আইল না হলে। এ খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া আল্লাহর বন্দার জমিন আপনি মুক্তি দিয়া দিলাম। এইভাবে যদি জমিন আমানতদারি থাকে, এই জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হইত নাই। ও জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হয় যে জমিনের মধ্যে গুনার খাম বেশি হয়, জিনার খাম বেশি হয়ে যায়, এই জমিনের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষের ছাড়িয়ে যায়। নাম্বার ওয়ান হইল বন্দায় জমিনের মধ্যে মিশা মাত মাতিবাই, মিশা মাত হইল কবিরা গুনাহ। বন্দায় জমিন মিশা মাত মাতিবাই, এই মিশা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ছাড়িয়া যাইবা। কোন কারণে? যে বন্দায় জমিন বেশি বেশি মিশা মাত মাতিবাই, তোমার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ছাড়িয়া যায়। ও যুবক সমাজ ভাইয়া, মিশা মাত হইল কবিরা গুনাহ, খালি কবিরা গুনাহ নাই রে। আল্লাহর হাবিবে ফরমাইন উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। ও বালিঘাটের মা বইনখর, যে মহিলায় জমিনের মধ্যে কাপড় পরিধান করবায়, মাথার কাপড় থাকতো নাই, চুল বার করিয়া চলাফেরা করবায়, খোদার কসম এই মহিলার চৌকে যতখান এলাকা ধরবরে অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ইটা নাই। কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এর কারণে নবীজির ফরমান, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দানে বাড়ির গার্জেন যায় এনরে প্রশ্ন করবা, হামসায়ার মুতল্লি প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব যারা বড় ফতুয়া আছে এরারে জিজ্ঞাসা করবা যে ও বন্দা, তুমি বালিঘাট নতুন জামে মসজিদ বাইশ বছর সভাপতি আসলায়, সতেরো বছর সেক্রেটারি আসলায়, এই ঠারমো তুমি কোন আইন জারি করলায়, কোন হক আদায় করলায়, আজ খোয়া লাগবো, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবো না। এর কারণে আপনি মসজিদের জিম্মাদারিতে আছেন, আপনি অর্ডার করতে লাগবো আমার মহল্লার ভিতরে হারাম কোনো জিনিস চলবে না, ঠিক আছে না? পর্দার উপরে অটল থাকা লাগবো। বাড়ির মুরব্বী যায়, আল্লাহ আপনারে ধরবা, তোমার ছেলে মেয়ে আসলা, তুমি কোন দায়িত্ব পালন করছো, ইতারে নমাজের হুকুম করছলাইনি, ভালো কাজের আদেশ দিছলাইনি, খারাপ কাজ তনে নিষেধ করছলাইনি, ইতা সারা ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবা। সম্মানিত হাজিরিন, আমি ক্ষমা প্রার্থী। আজাইল ইসলাম আর আইসেন না আমজাদ হোসেন সাহেব, লই যাও লই যাও, কারণ টাইমের ব্যাপার আছে। আল্লাহ বাঁচাইলে আমি আই কিছু শরীরও ধরে নিছে, কারণ তিন নভেম্বর তনে ইলা বরাখ আমার তনে বেশ কোনো আলিমে ওয়াজ করছেন না, শুক্রিয়া আল্লাহর দরবার। পাঁচটা ছয়টা ওয়াজ দিনে রাইতে হয়েছে, বুঝতে পারছেন? এখানে জানো ধরে নিছে।
তিন ঘন্টা তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা লাগে জার্নি করি, আবার আবার তিন সাড়ে তিন লাগে শিলচর। আর আমার সব ওয়াজ ও শিলচর বাগা সাগা লইয়া, বুঝতে পারছেন? আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্ট এবার প্রোগ্রাম দিতামও পারছি না, কারণ সেপ্টেম্বর অক্টোবরে ডায়েরি বুকিং হয়ে গেছে। দোয়া করবা আল্লাহ যদি বাঁচাই, আগামী বছর আল্লাহ বাঁচাইয়া রাখেন আপনারা তা হয়। আর আওয়া ফলেতে লম্বা সময় কোরআন হদিস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি মাতিছি কিছু কড়া বাসায় বেজার হইছেন, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান। আচ্ছা চা খাইয়া ইতরান তাইন খানো কেমন দাঁড়ো লইয়া রিজার্ভ ব্যাংক বোয়ার সময় নিয়ে এখন আজ দিনেও আল্লাহর রহমত নাজিল হইয়া আসছে, বুঝতে পারছে? হয় আইও কাইন আমার বড় মায়ার রাজনগর না, আমার ভাই হজরত মৌলানা আমজদ হোসেন সাহেব বলা সুন্দর ওয়াজ। এর বাদে আমার ভাই হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব খাইলো, আমরা একলগে আসলাম। হাইলাকান্দি আমার আসলো বাদ মাগরিব, তান আসলো এসা বাদে। আমি ফোন করিয়া দুই দিন আগে কইছি যে শোনা ভাই থোড়া আমারে মায়া করো, বলে কিচ্ছা, বলে আমি যাই গিয়া আপনার টাইম আর আপনি আয়ুক আমার টাইম। বলে ও ভাই সাহেব আমারে অত মায়া করছো, আমারও বাদে আছে। বলে তেও আপনার আমার যদি মিউচুয়াল হয়ে যায় তে আর বেড়া না। কমিটিরে কইছে আমি এসা বাদে থাইন মাগরিব বাদ, বলে ইটা কিতা কয়, আপনি আগে কইলা মাগরিবর ডাইনে বামে চলাম ফিরানির বাদে আপনি বলে আমরা লাইন হয়ে গেছে, বুঝতে পারছেন? ও হিসাবে চলা লাগে। আর আজ যে উলামাই কেরাম হল দাওয়াত দিছেন, এরা বরাকর সুপার হিট হয় যখন, বুঝতে পারছেন? সারার সরু আমি সাইজও বালা না, বয়সও বেশ নাই, ওয়াজর রানিং এবার বিশ বছর বাইশ, বুঝতে পারছেন? ওয়াজর রানিং হইল গিয়া আপনার বাইশ বছর চলে। আমি রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার যখন পড়িয়া, তখন টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে প্রাইভেট গাড়ির আলিম আমার উস্তাদে মহতরম আল্লামা নিজামি সাহেব আর আমি ছাত্র হিসাবে আসলাম। আমার গাড়ি সড়কত হইতাম, মাদ্রাসার উঠানো হারাইতাম না, বেয়াদবি হইব। দুই হাজার নয় টাইটেল দেবার বাদেও মাদ্রাসার খেদমতো আল্লাহ রাখছেন, আপনারা দোয়ার আবু আল্লাহ রাখছেন। এর কারণে আমার লোকে দোয়া করবা, আল্লাহ আমার ইলিমের মধ্যে, আমলের মধ্যে, জবানের মধ্যে আল্লাহ বরকত দান করতা হোক। আল্লাহুম্মা আমিন।